আসসালামু আলাইকুম। ধারাবাহিক প্রথম আলো পত্রিকা বিশ্লেষণের আজ রোজ শনিবার ৯ আগস্ট ২০২৫, ২২শে শ্রাবণ ১৪৩২, ১৪ই সফর ১৪৪৭। আমরা প্রথম আলো পত্রিকার প্রথম পেজটা যদি দেখি, তা বড় অক্ষরে বাম সাইডের যে হেডলাইনটা লেখা আছে সেটা হচ্ছে বাস্তবায়ন পদ্ধতি নির্ভর করছে দলগুলোর উপর। এটা বলেছেন সহসভাপতি জাতীয় ঐক্যমত্য কমিশনের আলী রিয়াজ স্যার। বলছে যে বিএনপি মনে করে সনদ বাস্তবায়নে আইনি ও সাংবিধানিক বৈধতা দিতে পারে পরবর্তী সংসদ। জামাত ও এনসিপি জুলাই সনদকে আইনি কাঠামোর মধ্যে আনার দাবি করছে। তাদের এই যে রেষারেষির কারণে এই সমস্যাটা ফেস করছে বলে ধারণা করছে। আমরা যদি তারপরে একটু নজর রাখি, সরাসরি ভোটে বাধা রাজনৈতিক দলগুলো। সরাসরি জাতীয় সংসদে সংরক্ষিত নারী আসনে সরাসরি নির্বাচনের ক্ষেত্রে রাজনৈতিক দলগুলো একমত হতে পারেনি। ঠিক আছে। স্বস্তিতে বিদ্যুৎ, সংকটে গ্যাস সরবরাহ। ইসরায়েল গত বৃহস্পতিবার গাজা সিটি পুরোপুরি দখলের পরিকল্পনা করেছে, যেখানে ইসরায়েলে যেটা দখল করার জন্য সিদ্ধান্ত নিয়েছে, গাজা সিটিতে প্রায় ১০ লাখ মানুষের বসবাস। তারপরে আরেকটা দেখেন, বলতেছে দুই কারণে সামনে রেখে তদন্ত করছে পুলিশ। দুই কারণ সামনে রেখে তদন্ত করছে পুলিশ। তারপর আরেকটা হেডলাইন দেখেন, রাস্তায় থাকা ব্যাগগুলোতেই বেরিয়ে এলো খণ্ডিত লাশ। আমরা যদি একটু ধারাবাহিকভাবে একটু দেখার চেষ্টা করি, আসলে বেশ কিছুদিন পরে আমরা আজকে লাইভে পত্রিকার রিভিউ দিতে আসলাম, সেজন্য আমি বেশিক্ষণ নিব না। আগামী থেকে ইনশাল্লাহ আমরা রেগুলারই দেওয়ার চেষ্টা করব। এখানে জুলাই ঘোষণাপত্র লইয়া আমরা কি করব, এই হেডলাইনে একটা কলাম লিখেছে সোহরাব হাসান স্যার।
সিঙ্গাপুর সাফল্যের 6 মাইল ফলক, 60তম জাতীয় দিবস। আমরা যদি একটুখানি দেখি এটা, এখান আজ 9 আগস্ট সিঙ্গাপুরের স্বাধীনতার 60তম বার্ষিকী। এই ঐতিহাসিক দিনে বাংলাদেশে বসবাসরত সিঙ্গাপুরবাসী এবং আমরা বাংলাদেশি বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। সিঙ্গাপুরের 60তম জন্মদিনে আমাদের আজকের অবস্থান কিভাবে পৌঁছিয়েছি তা ফিরে দেখার একটি সুযোগ। সার্বভৌম রাষ্ট্র হিসেবে সিঙ্গাপুরের গত 6 দশকের সাফল্যের পেছনে রয়েছে বহু সুচিন্তিত সিদ্ধান্ত ও কার্যকর পদক্ষেপ। এই লেখা আমি 6টি বিষয়ে তুলে ধরব। প্রথমত আমি উল্লেখ করতে চাই 1961 সালে সিঙ্গাপুরের ইকোনমিক ডেভেলপমেন্ট বোর্ড প্রতিষ্ঠার কথা, যা মালয়েশিয়া থেকে বিচ্ছেদের 4 বছর আগেই গঠিত হয়েছিল। সিঙ্গাপুর বিদেশের বিনিয়োগ আকর্ষণ করা ও সিঙ্গাপুরবাসীর জন্য কর্মসংস্থান সৃষ্টির লক্ষ্যে ইকোনমিক ডেভেলপমেন্ট বোর্ড প্রতিষ্ঠা করেছিল। গত 6 দশকে ইকোনমিক ডেভেলপমেন্ট বোর্ড শুধু ধারাবাহিকভাবে বিদেশি বিনিয়োগ আকর্ষণই করে নাই, বরং সিঙ্গাপুরের কর্মজীবী জনগোষ্ঠীকে সম্পৃক্ত করে এগিয়ে নিতে বিভিন্ন উদ্যোগ সমন্বয়ের মাধ্যমে দেশের সাফল্যের পথে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। আজকের দিনে ইকোনমিক ডেভেলপমেন্ট বোর্ড এমন সব উচ্চমানের প্রতিষ্ঠানকে সিঙ্গাপুর বিনিয়োগে আকৃষ্ট করেছে, যেমন হুন্ডাই, যারা সিঙ্গাপুরেই বৈদ্যুতিক গাড়ির উৎপাদন করছে, এবং ডাইসন, যা নিত্য নতুন গৃহস্থলী পণ্য তৈরি করে। দ্বিতীয়ত, যে গুরুত্বপূর্ণ মাইলফলকের কথা আমি উল্লেখ করতে চাই তাহলে 1969 সালের দশকে আমাদের প্রথম প্রধানমন্ত্রী লি কুয়ান ইউয়ের সিদ্ধান্ত। তিনি শহর কেন্দ্র ও বেসামরিক বিমানবন্দর সিঙ্গাপুরের চাঙ্গিতে স্থানান্তরের উদ্যোগ নেন। এটি ছিল তার সাহসী সিদ্ধান্ত, কারণ এতে সমুদ্র থেকে ভূমি গ্রহণ সহ বিপুল ব্যয় জড়িত ছিল। এছাড়া বিদেশি নিষেধাজ্ঞার পরামর্শের বিশেষজ্ঞদের পরামর্শেও বিপরীত একটি সিদ্ধান্ত নিতে হয়েছিল। বিদেশি বিশেষজ্ঞরা শহরের কেন্দ্রেই ওই বিমানবন্দর সম্প্রসারণের পরামর্শ দিয়েছিলেন। আজ চাঙ্গি বিমানবন্দর বিশ্বের সেরা বিমানবন্দরগুলোর একটি স্বীকৃতি পেয়েছে। এরকম মানে এটা লিখেছে সিঙ্গাপুরের 60তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে। আমরা যদি আরও একটু দেখি পত্রিকাগুলোর, উৎপাদন বাড়াতেই কপাল পুড়ল চাষির।
উৎপাদন বাড়াতেই। রাজধানীর বিভিন্ন বাজারে খুচরা পর্যায়ে প্রতি কেজি আলু বিক্রি হচ্ছে ২০ থেকে ২৫ টাকা দরে। যদিও এই বছরের আলুর বিষয়ে এটা লেখা পড়ছি না। আন্তর্জাতিক বিষয়ে দেখেন যে বিষয়টা আমরা এখন একটু নোট করব। জেলেনস্কিকে ছাড়াই পুতিনের সঙ্গে বৈঠকে বসছে ট্রাম্প। যদি আর একটু দেখি, অবৈধ অভিবাসী বাদ দিয়ে জনশুমারির নির্দেশ ট্রাম্পের। অবৈধ অভিবাসীদের বাদ দিয়ে নতুন করে জনশুমারি করতে বাণিজ্য মন্ত্রণালয়কে নির্দেশ দিয়েছে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। স্থানীয় সময় গত বৃহস্পতিবার সকালে নিজের মালিকানাধীন সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালের এক পোস্টে এই নির্দেশের কথা জানান। আধুনিক যুগে নানা তথ্য উপাত্তর ভিত্তি করে প্রতি ১০ বছর অন্তর যুক্তরাষ্ট্রে আদমশুমারি হওয়া উচিত বলে মন্তব্য করেছেন ট্রাম্প। তিনি ট্রুথ সোশ্যালে দেওয়া পোস্টে লিখেছেন, যেসব মানুষ অবৈধভাবে আমাদের দেশে বসবাস করছে তাদের জনশুমারিতে অন্তর্ভুক্ত করা হবে না। ভারত সফরে আসছেন লুলা। লুলা হচ্ছে ব্রাজিলের প্রেসিডেন্ট। আমরা দেখছি তবুও তিনি সচল নারী। আমরা একটা গাজার চিত্র দেখছি। তীব্র অপুষ্টিতে ১২,০০০ শিশু। নীরব দর্শক পৃথিবীবাসী। ১৭ বছর বয়সে আন্তর্জাতিক অধিনায়ক হয়েছেন তিনি। তার বয়স এখনও ১৮ বছর হয়নি। অন্য অনেক দেশের মতোই ক্রোয়েশিয়ার ও ভোটার হতে বয়স লাগে ১৮। বলতেছে এখনও ভোটার না হতে পারলে কি হবে, সে একটি বিশ্ব রেকর্ড গড়ে ফেলেছেন। জ্যাক ভুকুসিস সাইপ্রাসের বিপক্ষে ঘরের মাঠে টি-20 সিরিজে পরশু ভুকুসি ক্রোয়েশিয়ার অধিনায়কত্ব করেছেন। তো এই ছিল, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।